কুত্তের গোয়ার মধ্যে যেটা বাড়ি দিলে শব্দ দেয়। গেরাম যে বরফ বেছে, বরফের মুখ দিয়ে তানে বাঁশির শব্দ দিয়ে দিও।
হ্যাঁ গাইস, এই যে বরফ যে বেছে, এই যে পেপু যে বাজায়, ওগুলার কিনার দরকার নাই ভাই, নিজে মুখ দিয়ে বাজি হারে।
ফেজা পাখির নিচের মধ্যে শব্দ যেটা দেয়।
হ্যাঁ বড়িয়া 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 বড়িয়া। ভাই 1 কেজি মৌসুমি দেনছে, দোকানে হচ্ছেন না কি হচ্ছেন, ভিডিও ভাইরাল করে দিন, টাইম নাই টেবল নাই, ভিডিও ভাইরাল করে দিন।
মাল দিতেছি ভাই, মাল দিতেছি। এটা ভিডিও আমার বানিয়ে, এটা ভিডিও বানিয়ে দিন, এটা ভিডিও বানিয়ে দিন।
কি ভিডিও বানামু?
এই নানান ধরনের ভয়েস টয়েস।
এখানে কত করে ভাই?
না ভাই 100 টাকা জোড়া।
এই তো আমারই করেন, 2-3 জোড়া নাইকল দেন আর 2-4-5 কেজি মৌসুমি দেন।
ভাই আনারে দিতেছি ভাই, একটা ভিডিও আমার ভাইরাল করে দেন ভাই, আনার বুঝতে দিতেছি
হচ্ছে না, আজকে মন্দা বাজার আইছি, হয় নাই সম্বাদ নাই, আনের কি ভিডিও ভাইরাল করবো আমি?
না। নানান ধরনের ভয়েস জানি ভাই, একটা কইরে
না, মানুষ একটা ভাইরাল করবার নিয়ে গেলে গান জানুন লাগবো বা কিবা প্রতিভা থাকুন লাগবো তার ভিতরে, এই কি জানে ইয়ার কেমনে ভাইরাল করে দিব আমি? কিবা জানুন লাগবো না, কি জানেন আপনি? নাহেন
তাহলে পশু পাখি ডাকি নানান ধরনের ভয়েস জানি।
বই জানেন? আচ্ছা ঠিক আছে, দিই একটু ভয়েসটা শোনানছে দিই আমাকে। ওয়ালাইকুম আসসালাম। ভাই যে ভাই বলে কিবা আমাকে ভয়েস শোনাইবেন খারান।
আচ্ছা।
হ্যাঁ কি কি? হ্যাঁ ভাই, সুর দিবার নিগা পারে, পশু পাখির নানান ধরনের বলে সুর দিবার নিগা পারে, তো ওখানে আমরা আগে শুনি, যদি ভালো লাগে গাইস ভিডিওটা শেয়ার করবেন আপনারা। আচ্ছা ভাই শুনান, দেরি করবো না, তাড়াতাড়ি বাড়তে যাবো গা।
বিলার শব্দ দে দেয়, বিলাই দুই বিলাই যে নাড়াই করে যে
আচ্ছা বিলাই টিলাই না, আমি আপনারা যা সুর দিবার কেমন তা পারবেন না নাই? বিলাই সুর তো চেষ্টা করলে আমিও পারম, খারাপ হোক ভালো হোক। আপনার ছোট বুলাহানের সুর দেন দিই, বাচ্চা বুলাহানের গুদা বুলাহানের যে ডাহাডাই গরম নেই সুর দেন।
গুদা বলা না ভয়েস।
আরেকবার কোন, আরেকবার কোন, ভাল লাগছে আরেকবার। এটা আচ্ছা করে দেন সবাই। হ্যাঁ বহুত ভালো লাগছে গাইস। তার মানে ভিতরে এক জানি কিবা একটা বক্স ফিট করে নিছে, মনে এমনি নাগলো, মানে ছোট বুলাহানে যেমনি করে কথা কয় ঠিক এমনি করে কথা কইনা কইলো। আচ্ছা আপনি আরো কি ধরনের ভয়েস দিবেন নাকি পারেন, কোনো পশু পাখি?
আরো আরো বিলার শব্দ দে দে একটা
আচ্ছা দেন সে দেখি। আচ্ছা এটা কি বিলাই না?
বিলার শব্দ।
আচ্ছা ভাই ভাল লাগছে না নাই? ভাল লাগছে না? আচ্ছা ভাই আরো কি সুর জানেন আপনি? আরো কি সুর পারেন?
আচ্ছা গেরাম যে বরফ বেছে, বরফের মুখ দিয়ে তানে বাঁশির শব্দ দিয়ে দিও।
হ্যাঁ গাইস, এই যে বরফ যে বেছে, এই যে পেপু যে বাজায়, ওগুলার কিনার দরকার নাই ভাই, নিজে মুখ দিয়ে বাজি হারে বাইন্দে। হ্যাঁ খুব সুন্দর, ভালো লাগছে ভাই। আরো কতটি আছে, ভালো লাগছে ভাই।
আর ওই যে ফেসা পাখির শব্দ, ফেসা পাখির নিচের মধ্যে শব্দ যেটা দেয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা কি দিলেন? ফেসা পাখির।
ফেঁচা পাখি।
আচ্ছা, মোটামুটি চারটা পাঁচটা সুর দিল না? তো গাইস, এটা কিন্তু অসাধারণ একটা প্রতিভা, একটা ট্যালেন্ট। এইসব মানুষরে আমরা সবাই মিলে কিন্তু হেল্প করা লাগে। আজকে ফেসবুকে ভিডিও ছাড়লেই তো ধরেন হাসি মজাকের ভিডিও কিনা ভাইরাল হয়, এই যে কিনা যদি ভাইরাল হয় এনারা ভালো একটা পজিশন পাইবো। তাই আপনারা এইসব ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন না, আপনারা কি কন? খুব সুন্দর প্রতিভা, আমি আপনি চাইলেই কিন্তু পারবো না এরকম সুন্দর সুর দিবেন নাকি ভাই? আরো কিছু পারেন আপনি না এডি?
আর হইলে যে ইয়ের কায়ার শব্দ যেটা,
খুবই সুন্দর, খুবই। এটা হাত চাপড় দেন আরেকবার। বড়িয়া বড়িয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছেন না?
আর হইলে যে আছে, আর ওই যে কুত্তার গোয়ার মধ্যে যেটা বাড়ি দিলে শব্দ দেয়,
আরো আছে নাকি? আচ্ছা, বহুত ভালো লাগছে গাইস, ভিডিওটা এমন ভাবে শেয়ার করে দিবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আমাকে আসামে, আমাকে বরপেটা ডিস্ট্রিক্টের মইন্দিয়ার মানুষ এত সুন্দর প্রতিভা, আমাকে গৌরব।
আর হইলে সাপে ব্যাঙ ধরে যেটা শব্দ দিতেই। লাইক শেয়ার সবাই করে দেবেন ভাই, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ জানাইলাম।
আরেকটা কথা ভাই, আপনার আচ্ছা আপনার নামটা কি ছিল? নামটা জিগাই নাই, ভুলে গেছিলাম।
রমজান আলী।
রমজান ভাই। আচ্ছা, এইগুলো আপনি যে মানে ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো লাগলো, হ্যাঁ সবাই ধন্যবাদ।
ঠিক আছে ভাই, হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।